আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা নিশ্চয় বাসায় বসে থেকে ভাবছেন কেমিক্যাল মুক্ত খেজুর গুড় কিভাবে অনলাইনের মাধ্যমে নিতে পারবো। অবশ্যই এমন একটি ভিডিও আপনাদের হাতে পৌঁছে গিয়েছে। সেই ভিডিওর মাধ্যমে আপনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পেতে পারেন, অর্ডার করতে পারেন এই Doyel media three sixty online চ্যানেলের মাধ্যমে। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে আসছি। প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় অনলাইনের মাধ্যমে নিতে চাইলে এখনই অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে নাম্বার উঠিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। প্রিয় দর্শক, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় আমি সকল কোয়ালিটি বসে থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করছি। ফয়েল বাটি বলেন, খোরা বাটি বলেন, লিকুইড, পাটালি, ঝোলা গুড় এবং বীজ গুড়, যাকে বলে চকলেট গুড়, সেটাও অর্ডার করতে পারেন আপনারা। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড় তৈরির কাজে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi, Durgapur থানা, চৌপুকুরিয়া গ্রাম। আল্লাহ হাফেজ।